আপনার কাজের বুয়া কি করতে আছে, আপনার এমপ্লয়ি কি করতে আছে, আপনার বিদেশে সকল বউটা কি করতে আছে, মেয়ে ছেলে কি করতে আছে, সব কিছু এভাবে দেখতে পারবেন। গড়িটা এভাবে রেখে দিবেন, আপনার দেখতে পারবেন। এখানে যে ক্যামেরা আছে বুঝবে না, মনে করবে যে টাইম ডেট টাইমটা দেখার জন্য।
অসম্ভব, অসম্ভব।
এখানে আমার কাছে এখানে 4টা আইটেম আছে, আমি ছোটটাই আপনাকে কানেক্ট করে এখন প্র্যাকটিক্যালি দেখাই দিই যে আছে কিনা নাই গড়িতে ক্যামেরা, ঠিক আছে?
চারটা মডেল আছে অবশ্যই। আচ্ছা, ক্যামেরাটা কেমন আসে, রেজুলেশনটা আমরা একটু দেখে নেই, রেজুলেশনটা কেমন আসতেছে আসলে অনেকেই দূর।
এই দেখেন আমি এই দেখেন এভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন ভাই, 4K resolution, voice সহ শুনতে পারবেন।
এবার এটা পুরো এইচডি কোয়ালিটিতে আসতেছে ভাই।
মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর। আর এটা হলো 15 দিনের আপনার ভিডিওটা আপনি দেখতে পারেন প্লেব্যাকে গিয়ে,
আচ্ছা ওকে, যে দেশে যে কোনো জায়গা থেকে।
জি জি দেশের যে কোনো জায়গাতে।
আচ্ছা ভাই, এরপরে হইতেছে আপনার এইটার প্রাইস তাহলে কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 6500, এটার দাম হলো 8500, আর এটার দাম হলো যে 10,500।